আপনারা জানতে চেয়েছেন, আপনাদের দোষ না। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা জানে না তাদেরকে জানানো, তারা যেন ভবিষ্যতে জানতে পারে এই ভিডিওটা দেখে। অনেকেই ফুল দিতে চাচ্ছেন, অনেকেই অনেক মেসেজ আসছে আমার কাছে, অনেক ভাই বলছেন, হয়তো তারা জানেন না যে আমি ফুল দিতে চাই, কিভাবে দিব। হ্যাঁ, আমার তো এখান থেকে ফুল দিতে পারতেছি না। তো আমি বললাম আপনার কাছে ফুল আছে? কয় নাই, এই যে দিচ্ছেন এগুলোই আছে। আচ্ছা যাই হোক, আসল কথায় আসি, সেটা হলো যে এটা দিতে হলে আপনার কাছে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, ইন্টারন্যাশনাল ভিসা কার্ড লাগবে অথবা মাস্টার কার্ড লাগবে। কার্ড থাকলেই হবে না, ডুয়েল কারেন্সি কার্ডের সাথে আপনাকে পাসপোর্ট নিয়ে ব্যাংকে যেতে হবে, তারপর ব্যাংক থেকে আপনার পকেটের টাকা দিয়ে, সেই টাকা দিয়ে ডলার এন্ডোর্স করতে হবে আপনার কার্ডে। ডলার এন্ডোর্স করার পরে সেই কার্ড আবার আপনি কি করবেন, আপনি প্লে স্টোর থেকে ফেসবুকের অ্যাপসে সেটা অ্যাড করবেন, তারপর আপনি ফুলটা কিনতে পারবেন, কেনার পর দেন আপনি গিফট করতে পারবেন। অনেক প্রসেস পেরিয়ে এখানে আসতে হয় ভাই, এত সহজ না। অনেকে বলেন নগদ দিয়ে দেওয়া যাবে, অনেকে বলেন বিকাশ দিয়ে দেওয়া যাবে। না ভাই, এরকম কোনো অপশন নাই। এটা ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এটা ওই অ্যামাজনের মতো। তো আপনাকে এখানে ডলার লাগবে, ডলার এন্ডোর্স করে তারপর দিতে হবে। আশা করি আমার কথাটি বুঝতে পারছেন এবং এ বিষয়ে আর কারো কোনো ইয়া থাকবে না, আশা করি সবাই বুঝতে পারছেন।